বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এমওএফ জব সার্কুলার দুই হাজার পঁচিশ সতেরোই ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছে। চাকরির বর্ণনা: অর্থ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এত তারিখে প্রকাশিত হয়েছে। এমওএফ নিয়োগটি তাদের এই ওয়েবসাইট থেকে অফিসিয়াল ওয়েবসাইটে ও দৈনিক সংবাদপত্রে প্রকাশিত করেছে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। প্রতিষ্ঠানটিতে আটটি পদে মোট একশো ছয়ত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এমওএফ জব সার্কুলার দুই হাজার পঁচিশ আগ্রহী নারী ও পুরুষ উভয়ই উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে উনত্রিশে সরি উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে। আচ্ছা, এক নজরে এমওএফ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম অর্থ মন্ত্রণালয়। নিয়োগ প্রকাশের তারিখ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। পদের সংখ্যা একশো ছয়ত্রিশ জন। বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম, মেট্রিক, আইএ, স্নাতক। চাকরির ধরন সরকারি। Official website W W W dot M O F dot gov dot B D. আবেদন শুরুর তারিখ উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ। আবেদনের মাধ্যম অনলাইন। নিয়োগ প্রকাশের সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। আবেদনের ঠিকানা, এই ঠিকানায় আপনি ঢুকে ক্লিক করে ঢুকে আপনি সেখান থেকে আবেদন করতে পারবেন, কোন প্রকার সমস্যা সম্মুখীন হতে হবে না। আচ্ছা, এখন পদের নাম অপারেটর, পদের সংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ষাট লিপি গতি ইংরেজিতে সত্তর শব্দ মিনিট ও বাংলায় পাঁচচল্লিশ শব্দ মিনিট। কম্পিউটার টাইপিং এ ইংরেজিতে ত্রিশ শব্দ মিনিট এবং বাংলায় পঁচিশ শব্দ মিনিট গতি। বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা পঁচিশটি। শিক্ষক যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ মিনিটে থাকতে হবে। মাসিক বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। পদের সংখ্যা চারটি। শিক্ষক যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা। বেতন একই। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ। পদের সংখ্যা দুইটি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেল। পদের সংখ্যা দুইটি। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা আটান্নটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম অফিস সহায়ক মনিটরিং সেল। পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা। মাসিক বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অর্থ মন্ত্রণালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থ মন্ত্রণালয় নতুন বিজ্ঞপ্তি আবেদন করার পদ্ধতি। আপনারা এই ওয়েবসাইট ঢুকে আবেদন করতে পারবেন। দেখুন, এখানে সবকিছু দেওয়া আছে। আবেদনের এখানে ক্লিক করে করা যাবে। আবেদন শুরু উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকার সময় করা যাবে। আবেদন শেষ ছাব্বিশে মার্চ বিকাল পাঁচটা পর্যন্ত একটানা চলবে। সার্কুলারটি এখানে নিচে দেওয়া হয়েছে, আপনারা আপনাদের মতো করে দেখে নিন এবং দেখে নিয়ে পরবর্তী মুহূর্তে যে সমস্ত ওয়েবসাইটগুলো দেওয়া আছে সেই ওয়েবসাইটগুলো থেকে ডাউনলোড করে আপনারা আপনাদের মতো করে সার্কুলারটি শেষ করেন, যাতে করে চাকরির জন্য কোনো প্রকার সমস্যার সম্মুখীন আপনাদের হতে না হয়। কোথাও ভুল হলে পরে সেই ভুলের মাসুল আপনাদেরকে দিতে হবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। আসসালামু আলাইকুম।